আসসালামু আলাইকুম, Loss stop BD র পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজকে আলোচনা করব ছাগল পালন নিয়ে। আপনারা জানেন আমাদের দেশে ঈদকে কেন্দ্র করে ছাগলের মাংসের চাহিদা এবং দাম দুটোই বেড়ে যায়। এছাড়া সারা বছরই ছাগলের মাংসের চাহিদা রয়েছে। ফলে বাংলাদেশে যদি সঠিকভাবে ভালো জাতের ছাগল, যেমন ব্ল্যাক বেঙ্গল ছাগল যদি আমরা ভালোভাবে যত্ন করে লালন পালন করতে পারি, তবে এটি খুবই লাভজনক। আর এই উদ্দেশ্যেই বাংলাদেশে যে সকল খামারিরা ছাগল পালন করে থাকেন, তারা সবচেয়ে বড় যে সমস্যার সম্মুখীন হন, আজকে সেটি নিয়ে আলোচনা করব। মূল ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে অনুরোধ করব, আমাদের এমন তথ্যবহুল আরো ভিডিও পাওয়ার জন্য আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো বাংলাদেশের ছাগল খামারিরা ছাগল পালন করতে গিয়ে সবচেয়ে বেশি যে সমস্যার সম্মুখীন হন সেটি হচ্ছে ছাগলের কৃমি রোগ হওয়া। কারণ ছাগলের যখন কৃমি রোগ হয় তখন ছাগলের ওজন কমে যায়, ছাগল দুর্বল হয়ে যায় এবং ছাগলের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। আর এর ফলে ছাগলের শরীরে আরো অন্যান্য রোগও বাসা বাঁধতে শুরু করে, যার ফলাফল স্বরূপ এক সময় দেখা যায় খামারের অন্যান্য সকল ছাগলের মধ্যে সেই রোগ ছড়িয়ে পড়ে এবং অনেক ছাগল একসাথে মারা যায় এবং খামারি লোকসানের শিকার হয়। তো আজকে আমরা দেখব ছাগলের মধ্যে কৃমি রোগ কিভাবে ছড়ায়। এর এক নম্বর কারণ হচ্ছে ছাগল যেখানে ঘাস খাওয়ার জন্য জমিনে বিচরণ করে সেখানে ইতিপূর্বে অন্য ছাগল ঘাস খেয়ে যাওয়া এবং মলমূত্র ফেলে রাখা থেকে ছাগলের শরীরে কৃমি রোগ বিস্তার ঘটায়। কারণ উক্ত মলমূত্রের মধ্যে কৃমি রোগের ডিম বা লার্ভা জন্ম নেয়। আর দুই নম্বর কারণ হচ্ছে ছাগল অনেক সময় আশপাশের জলাশয় বা আবদ্ধ পানি থেকে পানি পান করে। দেখা যায় সেই পানি আবদ্ধ হওয়ার কারণে এবং নষ্ট পানি হওয়ার কারণে সেখানে ইতিপূর্বেই কৃমি রোগের লার্ভা বা ডিম জন্ম নেয়, আর সে থেকেই ছাগলের শরীরে কৃমি রোগের বিস্তার ঘটে। আর তিন নম্বর কারণটা হচ্ছে আমাদের অনেক খামারিরাই ছাগলের বাসস্থান সম্পর্কে অসচেতন থাকি, যার ফলে ছাগলের বাসস্থান দেখা যায় স্যাঁতস্যাঁতে থাকে, পানিযুক্ত থাকে, অথবা ছাগলের বাসস্থানের আশপাশে মলমূত্র পড়ে থাকে এবং এ থেকেই কৃমি রোগের ডিম ও লার্ভার জন্ম নেয় আর ছাগলের শরীরে বিস্তার ঘটায়। তো এখন আসি এ থেকে বাঁচার উপায় কি। এক নম্বর উপায় হচ্ছে খামারের সকল ছাগলকে প্রতি 2-3 মাস পর পর কৃমি রোগের ওষুধ সেবন করানো, ফেনডাজল অথবা ফেনবেন্ডাজল ওষুধ খাওয়ানো পশু চিকিৎসকের পরামর্শ নিয়ে। আর এক্ষেত্রে লক্ষণীয় হচ্ছে ছাগলকে কৃমি রোগের ওষুধ খাওয়ানোর পূর্বে তার ওজন মেপে নেওয়া, যাতে সঠিক পরিমাণে ওষুধ খাওয়ানো যায় এবং ওষুধের কার্যকারিতা নিশ্চিত করা যায়। আর 2 নম্বর লক্ষণীয় হচ্ছে, যখন কোনো নতুন ছাগল আনা হবে তখন আগে তাকে কৃমি রোগের ওষুধ সেবন করানো এবং এরপর অন্য ছাগলের সাথে তাকে মিশতে দেওয়া। আর 2 নম্বর উপায় হচ্ছে ছাগলের বাসস্থান সর্বদা শুষ্ক ও শুকনো রাখা এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, কখনো যেন সেখানে পানি না পড়ে থাকে, স্যাঁতসেঁতে না থাকে, এ ব্যাপারে সতর্ক থাকা। আর 3 নম্বর উপায় হচ্ছে ছাগলকে একই জায়গায় প্রতিদিন ঘাস খাওয়ানোর জন্য বিচরণ না করতে দেওয়া, বরং এক এক দিন এক এক জায়গায় ঘাস খাওয়ানো। আশা করি এই বিষয়গুলো ব্যাপারে সচেতন থাকলে ছাগলের খামার থেকে বেশ ভালো রকমের লাভ করা আপনাদের দ্বারা সম্ভব হবে ইনশাল্লাহ।